জুন মাসের সেই রাতটা ইরান কখনোই ভুলতে পারবে না। বাইরে অন্ধকার, সবকিছু শান্ত। হঠাৎই আকাশ যেন কেঁপে ওঠে। ইসরায়েলের স্টেলথ যুদ্ধবিমানগুলো এত নিঃশব্দে ইরানের ভেতরে ঢুকে একের পর এক হামলা শুরু করল যে ইরানের রাডারগুলো প্রায় অন্ধ হয়ে গেল। মনে হচ্ছিল পুরো প্রতিরক্ষা ব্যবস্থা যেন হঠাৎ ঘুমিয়ে পড়েছে। ইরানের সৈন্যরা নিজেরাই বুঝে উঠতে পারছিল না আকাশের কোন দিক থেকে বোমা আসছে। ইসরায়েলের Rising Lion operation ছিল খুব ঠান্ডা মাথার, কিন্তু ভয়ঙ্কর নিখুঁত। তারা শত শত ড্রোন আকাশে পাঠিয়েছে, আর সেগুলোর সাথে ছিল টার্গেট লক করার অত্যাধুনিক প্রযুক্তি। কয়েকদিনের মধ্যেই ইরানের অসংখ্য সামরিক ঘাঁটি, রাডার স্টেশন আর কমান্ড সেন্টার ক্ষতিগ্রস্ত হয়। যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরান এত বছর ধরে বিশ্বের সামনে শক্তিশালী বলে দেখিয়েছে, সেটা খুব সহজেই ভেঙে পড়ল। এতে বোঝা গেল বাস্তবে ইরানের আকাশ প্রতিরক্ষা সেই পর্যায়েরই নয়। ইরানের আরেক বড় সমস্যা হল তাদের যুদ্ধবিমান। আজও তারা ভরসা করে পুরনো আমেরিকান F-4, F-5 আর F-14 এর ওপর, যেগুলো 1970 সালের প্রযুক্তি। এত পুরনো বিমান দিয়ে 1500 থেকে 2000 কিলোমিটার দূরের ইসরায়েলে গিয়ে আক্রমণ চালিয়ে আবার নিরাপদে ফিরে আসা, এটা প্রায় অসম্ভব। তাই যুদ্ধের সময় ইরান একটা বড় আক্রমণাত্মক বিমানও পাঠায়নি। তারা পুরোপুরি মিসাইল আর ড্রোনের ওপরেই ভরসা করেছিল। অন্যদিকে ইসরায়েলের ফাইটার জেটগুলো ছিল একদম ভবিষ্যতের মতো, F-35I stealth jet, যেগুলো রাডারে ধরা পড়ে না। তার উপর ছিল ইসরায়েলের ইলেকট্রনিক জ্যামিং, ড্রোন ঝাঁক, সাইবার আক্রমণ, সব মিলিয়ে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা শুরু থেকেই চাপে পড়ে যায়। কেউ কেউ বলেছিল ইসরায়েল আকাশ থেকে শুধু আক্রমণই করেনি, বরং ইরানের পুরো এয়ার ডিফেন্সকে বিভ্রান্ত করে দিয়েছিল। যুদ্ধের পর ইরানের ভেতরে চাপ বাড়তে থাকে। এভাবে আর চলবে না, সামরিক বাহিনীকে পুরোপুরি আপগ্রেড করতে হবে। তাই তারা দ্রুত রাশিয়ার দিকে নজর দেয়। শোনা যাচ্ছে ইরান রাশিয়ার আধুনিক Su-35 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছে। এসব বিমানের পারফরমেন্স ইরানের পুরনো ফাইটারগুলোর তুলনায় অনেক বেশি। যদি সবকিছু ঠিকঠাক হয়, তাহলে অন্তত নিজেদের আকাশ রক্ষায় ইরান কিছুটা শক্তি ফিরে পাবে। শুধু বিমানই নয়, ইরান সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে রাশিয়ার S-400 air defence system কেনার প্রতি। এই সিস্টেম দূর থেকে অত্যন্ত দ্রুতগতির শত্রু বিমান টার্গেট করতে পারে। S-400 হাতে পেলে ইরান মনে করছে ইসরায়েলের আকাশপথে উড়তে থাকা রিফুয়েলিং ট্যাঙ্কার, নজরদারি বিমান সবই ঝুঁকিতে পড়বে। অনেক সামরিক বিশেষজ্ঞ এটিকে ইরানের জন্য গেম চেঞ্জার হিসেবেও দেখছেন। কিন্তু সমস্যা হলো এই সব অস্ত্র কেনা এত সহজ নয়, কারণ ব্রিটেন, ফ্রান্স আর জার্মানি ইরানের বিরুদ্ধে জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা বা স্ন্যাপব্যাক আবার চালু করেছে। এই নিষেধাজ্ঞা অনুযায়ী ইরানকে আধুনিক যুদ্ধবিমান, বড় এয়ার ডিফেন্স সিস্টেম বা উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সরবরাহ করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই রাশিয়া প্রকাশ্যে এসব বিক্রি করতে পারে না। তবে গোপনে আদান প্রদান হচ্ছে কিনা সেটা নিশ্চিত বলা যাচ্ছে না। কিছু রিপোর্টে দেখা গেছে ইরান ইতিমধ্যে রাশিয়ার সাথে বড় ধরনের সামরিক চুক্তি নিয়ে আলোচনা করছে। কিছু বিশেষজ্ঞ আবার বলেন হয়তো রাশিয়া সম্পূর্ণ সিস্টেম বিক্রি না করলেও ইরানকে সফটওয়্যার, গাইডেন্স টেকনোলজি বা মডিফাইড সিস্টেম দিয়ে সাহায্য করতে পারে। ইসরায়েলের জায়গায় ইরান এখনও মিডল ইস্টে বড় শক্তি। সাম্প্রতিক যুদ্ধে তারা শত শত ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে। কিছু আটকানো গেলেও অনেক মিসাইল ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করেছে। কিন্তু এত মিসাইল ছোড়ার ফলে ইরানের নিজের স্টকও কমে গেছে। তাই তারা মিসাইলের নির্ভুলতা বাড়াতে এবং নতুন হাইপারসনিক প্রযুক্তি যোগ করতে রাশিয়ার সহায়তা চাইছে। বিশেষ করে ফাত্তাহ সিরিজ ও খোররাম শহর মিসাইল নিয়ে ইরান এখন অনেক আত্মবিশ্বাসী। এই পুরো পরিস্থিতির পেছনে আরও বড় ছায়া আছে, ইরানের পারমাণবিক কর্মসূচি। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, ইরান দ্রুত গতিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে এবং আন্তর্জাতিক পরিদর্শনের সুযোগ সীমিত করছে। এতে ইসরায়েল আর আমেরিকার মধ্যে আরও উদ্বেগ তৈরি হচ্ছে, কারণ ইরান যদি একই সঙ্গে উন্নত মিসাইল, শক্তিশালী এয়ার ডিফেন্স আর সম্ভাব্য পারমাণবিক সক্ষমতা পেয়ে যায়, তাহলে বড় ধরনের সংঘাত তৈরি হতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি এখন খুব জটিল। একদিকে ইসরায়েলের আধুনিক বিমান ও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা, অন্যদিকে ইরান দ্রুত গতিতে নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোর প্ল্যান করছে। কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তাদের পথে সবচেয়ে বড় বাধা। এখন প্রশ্নটা খুব সহজ, ইরান কি দুর্বলতা ঢেকে শক্তি বাড়াতে পারবে, নাকি এই পরিস্থিতি ভবিষ্যতে আরও বড় যুদ্ধের জন্ম দেবে? আপনি কি মনে করেন, সু-35 আর S-400 সত্যি ইরানকে নতুন শক্তি দেবে, নাকি ইসরায়েল এখনও বহু বছর ধরেই আকাশে এগিয়ে থাকবে?